কসবা উপজেলা সাংবাদিক ফোরামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোবারক হোসেন চৌধুরী নাসিরের তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় কসবা উপজেলা সাংবাদিক ফোরামের উদ্যোগে এক মহতী ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে মার্চ মঙ্গলবার বিকেল চারটায় কসবা মডেল মসজিদ সম্মেলন কক্ষে পবিত্র আল কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ সামিউল ইসলাম ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন। তাছাড়া উপস্থিত ছিলেন কসবা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান, প্রাণী সম্পদ কর্মকর্তা তারেক মাহমুদ, কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, কসবা উপজেলা নির্বাচন কর্মকর্তা মনিরুল ইসলাম, কসবা পৌরসভা কর্মকর্তা বশির আহমেদ, হেলাল উদ্দিন, কসবা থানা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোবারক হোসেন চৌধুরী নাসির। এছাড়াও অনুষ্ঠানে কসবা উপজেলা জামাতে ইসলামের নায়েবে আমির মাওলানা শিবলি নোমানী, কসবা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইকলিল আজম, পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম ভুইয়া, মোহাম্মদ বশির চৌধুরী, মোহাম্মদ আইয়ুম খান, ইসলামী আন্দোলনের সভাপতি মুফতি ইউসুফ আহমেদ, খেলাফত মজলিসের নির্বাহী সভাপতি মাওলানা ইউনুস করিম বেলালী, কসবা উপজেলা যুবদলের সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, মোহাম্মদ আশরাফুল আলম বাচ্চু ও কসবা উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও কসবা পৌর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ শামীম রেজা, কসবা উপজেলা যুব জামায়াতের সেক্রেটারি শরীফুল ইসলাম সরকার, গণ অধিকার পরিষদের সভাপতি হিজবুল্লাহ হেলালি, সাধারণ সম্পাদক ডাক্তার দেলোয়ার সরকার, এনসিপি সদস্য তানভীর আলম শাহিন ও উবায়দুর রহমান উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে পীরজাদা মাওলানা জয়নাল আবেদিন জালালী, সভাপতি হেফাজতে ইসলামী, মোনাজাত পরিচালনা করেন। তিনি দেশের শান্তি, সমৃদ্ধি এবং সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে সফলতা কামনা করে দোয়া করেন। অনুষ্ঠানে বক্তারা সাংবাদিকদের গুরুত্ব ও দায়িত্বশীল ভূমিকার উপর আলোকপাত করেন এবং কসবা উপজেলা সাংবাদিক ফোরামের কার্যক্রমের প্রশংসা করেন। ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত সকলের মাঝে এক সৌহার্দ্যপূর্ণ পরিবেশের সৃষ্টি হয়। এই ইফতার ও দোয়া মাহফিল কসবা উপজেলায় সাংবাদিক সমাজের মধ্যে ভ্রাতৃত্ব ও ঐক্যের বন্ধন আরও দৃঢ় করবে বলে আশা করা হচ্ছে।